সচ্চ পরহেজগার কে এক লাইসমা ফিয়ে যার পাপ নেই সে হলো সচ্চ পরহেজগার দুই অলা বাগীয়া যার সীমা নেই সে হলো সচ্চ পরহেজগার তিন ওয়ালা গিল্লা যারা আত্মসাত নেই সেই হলো সচ্চ পরহেজগার চার ওলা হাসাদা যার হিংসা নেই সে হলো স্বচ্ছ পরেজবার মানে ভালো চাল চলনের এক পাপ হলেই ক্ষমা চাইতে হবে পাপ পাপ নাই তার হলে ক্ষমা চাইছে দুই সীমা লঙ্ঘন নেই জোর করে জমি দখল করেনি মরিচ কিনতে গিয়ে বলছে একশো মরিচ দাও তো একটা হাতে নিয়ে দেখে যা দেখি তোমার মরিচ কেমন একটা হাতে নিয়েছে এখন একশো দাঁড়ি পাল্লা হয়ে গেছে এটা কি করবেন বহুদিন থেকে বলছি আপনাকে কিন্তু এই কথা এটা অরি ডালিটাতে কি করতে হবে রেখে দিতে হবে আপনি যদি ব্যাগে নিয়ে আনেন তাহলে এটা সীমা জমি দখল হলো বড় সীমা লঙ্ঘন আর এটা হলো ছোট সিমাঙ্ঘন যার ভিতরে আছে ও পরেজগার নয় ও স্বচ্ছ নয় ওর ভিতরে সদাচারণ নেই তিন আত্মসাত আমানতদারি আপনার ভিতরে আত্মসাত আমার দ্বারাই আছে কি না আপনাকে একশোটা টাকা দিয়েছি বাজার করতে তখন আপনি নব্বই টাকার বাজার করে ভাবচার দেখেছেন একশো টাকা মাত্র দশ টাকা আপনি কত নিবেন হাজারো লাখো মানুষ এরকম লাখ লাখ টাকার খরচ যারা বাজার করে জামিয়া সালাফের বোর্ডিং এর মাঝে মধ্যে বলি দেখো বাজার করতে সে পরকাল হারায়ও না একটা ছোট কাজ করতে হয়েছে চাকরি করতে হয়েছে দুদিন পরকাল হারায় ভুলেও এই টাকা দিয়ে কোনোদিন চা খায় না আমি কোনোদিন চা বিস্কুট খেলে আমি টাকা দিয়ে দি আমিও বিপদে পড়তে রাজি নই ভুলেও কোনোদিন এই এক টাকা দশ টাকা বাঁচিয়ে চা খায় না এই টাকা দিয়ে আর যারা মাদ্রাসা চালায় কমিটি প্রধান শিক্ষক তাদেরকে বলি যেদিন মাদ্রাসার বৈঠক হবে সেদিন দশের পয়সা দিয়ে আপনারা চা বিস্কুট খাবেন না না হলে চাঁপা নেবের ভাষাতে আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে দু চোখও যাবে কিচ্ছু থাকবে সব হারাবে একদিন ইহকালও যাবে পরকালও যাবে দশের পয়সা হলো গমা সাপের চেয়ে বেশি খারাপ গমা সাপ বুঝেন আপনারা গোখরা সাপ গমা সাপ যখন বলেছি ভালো বউকে বউ মহিলা মানুষ তোর তো বুঝে না একটু সুবিধা স্বামী এটা খুব ভালো একটু খালি যদি কাপড় মোটা হয় তাহলে মন খারাপ কাপড়ে হাত দিয়ে বলবে কি যে নিয়ে আসে তখন শয়তান সুযোগ পাই তখন শয়তান বলে তোর স্বামী তোকে কোনোদিন দেনে কোনোদিন দেনে কোনোদিন দেনে তুই এখন বল যে তোর সংসারই করবো না তখন ওর স্বামী বলবে করবি না তো যা তুই তালাক দিয়ে দি তালাক দিয়ে দি তালাক দে এখনই তালাক দে ও তখন নিরুপায় হবে বলে যা তোকে এক তালাক একশো তালাক দিলাম বাস শেষ শেষ কথা শেষ দুই লাঠি মারিয়েন তালাক মুখে আনিয়েন না খারাপ জিনিস করানা আছে হাদিসা আছে ভালো জিনিসটা যাই কিন্তু আপনারা এবারে সবকিছু ধ্বংস করে দিবে মারেন মন খারাপ হলে স্ত্রীকে আল্লাহ রসুল এভাবে সম্মান করতে বললেন এক যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও দই যে মানের পড়ছ সে মানের পড়াও তিন কটু কথা বলো না ঠোঁটকালো রঙ কালো বল না চার মুখের উপরে মারো না মানে মারা লাগতে পারে মুখের উপরে মারো না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না যেতে দিও না জরুরি প্রয়োজন ছাড়া তোমার বাড়ি ত্যাগ করতে পাবে না বিবাহের বাড়িতে যাওয়া বহু দূরের কথা হাটে বাজারে যাওয়া তো বহু দূরের কথা জরুরি প্রয়োজন ছাড়া তোমার বউ বাড়ি ত্যাগ করতে পারো না এই জিম্মেদারি পালন করো এটা তোমার স্ত্রী তোমার কাছে পাই এটা তোমার স্ত্রীর হক এটা বুঝিয়ে দাও মানে বাড়ি থেকে কোথায় যেতে দিও না এটাও পাই এটা আপনাকে পালন করতে হবে বলে প্রয়োজনে মারা লাগে মারেন কিন্তু তালাক বলিয়েন না ধৈর্যের পরিচয় দেন বৈঠক হতে দেন বাপ মাকে বুঝতে দেন শ্বশুর শাশুড়িকে বুঝতে দেন গ্রামের দায়িত্বশীলদেরকে বুঝতে দেন তারপরে তালাক আগে বললেন তো গেছে তৎ করে বললেও তালাক রাগ করে বললেও তালাক খেপে গিয়ে বললেও তালাক ভালো মনে বললেও তালাক তালাক তালাকি এর কোনো হিসাব নিকাশ নেই জিদ্দ হনার জিদ্দ না হাজলো হনার জিদ্দ চূড়ান্ত চূড়ান্ত মজাক ও চূড়ান্ত আল্লাহ নবী কথা বলেছে চূড়ান্ত চূড়ান্ত মজা কো চূড়ান্ত বউ নিয়ে তালাক নিয়ে খেলবেন না তালাক দিয়ে তাকে খাটো করার চেষ্টা করিয়েন না এই বউকে তালাক দিয়ে বউকে খাটো করার চেষ্টা করিও না কিছু বলে কিছু উপদেশ দিয়ে দরকার হলে কিছু করে তাকে সতর্ক করো তালাক দিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করিও না তালাকের আঘাত করে তুমি তাকে তার ক্ষতি করার চেষ্টা করিও না তুমিও কাঁদবে সেও কাঁদবে মধ্যে ছেলেটাও কাঁদবে সবাই বিপদে থাকবে সম্মানিত দিদি ভাই বোন চারটা জিনিস যার ভিতরে নেই সেই হলো সদাচরণের অধিকারী এক পা হলে ক্ষমা চায় দুই সীমা লঙ্ঘন করে না ছোট বড় যেটাই হোক তিন আত্মসাৎ করে না পাঁচ টাকা দু টাকা এক টাকা হাজার টাকা চার হিংসা করে না এই হলো ভদ্র নম্র আচরণের মানুষ হিংসা এমনিতেই হয়ে যায় আমার দোকানে আমি আছি ভাইজান তার দোকানে আছে যে আসে খালি ওখানে জিনিস নেই যে আসে খালি ওখানে জিনিস নেই আর আমি খালি মনে মনে জ্বলছি থাম না তো দু একদিন পরে আমার কাছে এসেছি তখন আমি বলছি যে বুদ্ধি নাই হোস না জানেন না ওখানে দশ টাকার জিনিস বিশ টাকা ধরে এখানে আসবেন কম দামে দিয়ে দেবো এ দেখেন হিংসা হিংসা এমনিতে ধীরে ধীরে জন্ম নেয় এখান থেকে বেঁচে থাকার জন্য খুব চেষ্টা করতে হবে পৃথিবীর মানুষ মনে রেখো আর রাহেম সোহনাত রহমান সদাচরণ রাহমান থেকে বের হয়েছে মানে নম্র আচরণ রহমান থেকে বের হয়েছে রাহমান বলেন আল্লাহ বলেন পৃথিবীর মানুষ শোন এই সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব যার সদাচরণ নেই তার আল্লাহ তারপরে এইসব খেতে পাই কিভাবে হিন্দু যেভাবে পাই আপনার এই সব বেঁচে থাকে কিভাবে ইহুদি খ্রিস্টান যেভাবে বেঁচে থাকে এই কথা তো আমি বলিনি কথা আল্লাহ নবী বলছেন শুধু এটা নয় আর একটা সদাচরণের একটা রূপরেখা আছে ধরে ঝুলছে সদাচরণ আল্লাহ নবী বলছেন বোখারি ঝুলে বলছে পৃথিবীর মানুষ শুনে রেখো আমি সদাচরণ বলছি এ বলছে আমি সদাচরণ বলছি মান ওসালানি ওসালাহুল্লাহ আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন ওমান কাতানি কাতা হুল্লাহ যে আমাকে ছেড়ে দিবেন আল্লাহ তাকে ছেড়ে দিবেন হাদিস তো বোকারি মুসলিম এর কি বিবেচনা আছে আপনার কাছে প্রতিশোধ নিবেন না জীবনে কারো দোষ দুশ্মন কারো নয় দোষ দুশ্মন কারো প্রতিশোধ নিবেন না মাপ অল কাজম আল কাজ অল শুধু মাপ রাগ দমাবেন রাগ দিয়ে কোনো কাজ নিয়ে না রাগ খারাপ রাগ আপনাকে বিপাকে ফেলে বেকা দেই ফেলে সব সময় নরমে থাকবেন বাস মাটির মানুষ আর কয়দিন বাসবো দেখেছিলাম বয়স একদিন 40 দেখি 60 তারপরে দেখIAM নাই এই তো হলো বস দেখেন আপনার গ্রামে কত লোক ছিল চলে গেছে আর মাত্র কয়জন আছে আপনার বয়সের গুলো কত গেছে বা তোমরা যারা ছেলেরা তোমরা বড় হলে বড় হতে দেখলে যে তোমার চাচা গেছে তোমার ওই চাচা গেছে তোমার ওই চাচা গেছে তোমার দাদা গেছে দেখলা অন্তত 30 40 জন নেই তারপরে দেখবা মুদ্ধের কলন নেই তারপরে দেখবা তুমি স্ত্রীর লই চলে এসেছো তোমার ভুল আর নেই এইরকমই পৃথিবী প্রতিশোধ নিতে হবে না সম্মানিত دینی ভাই বল এবার দেখা আপনাকে আল মুমিন লিল মুমিন কলবুন ইয়ান ইসুদ্দু বা জুবা একজন মোমেন আর একজন মোমেন হচ্ছে প্রাচীরের মত একজন মোমেন আর একজন মোমেন প্রাচীরের মত কাল বুনিয়েন সোম্ম সাবাক আসাবেহি পৃথিবীর মানুষ দেখো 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 এইভাবে মোমেন বসবাস করে এই যে দেখ এই যে মোমেন আল্লাহ রসুল দেখাচ্ছেন এভাবে মুমিন এভাবে থাকবে একজন আর একজনকে সহ্য করতে পারে না দল করলে তো করবেই না শুধু খালি তার বিরুদ্ধে বলতে বলতে জীবন চলে গেল আমি দেখতে পাচ্ছি তো আমি আপনার সাথে থেকেছি অনেক দিন তাতে আমি খুব ভালোভাবে জানি আপনার গতিবিধি আপনার স্বভাব আপনার সবকিছু আমার অক্ষরে অক্ষরে জানা আছে আজ থেকে তোবা করবেন ত্যাগ করবেন একাই থাকেন। আল্লাহ নবী বলেছেন গাছের আড়ে একাই লুকিয়ে থাকো ইমান নিয়ে বেঁচে থাকো আরেকজনের বদনাম জীবাত করে বোঝা মাথায় করে মরিও না একাই থেকে একাই মরে যাও হাদিস বুখারী মুসলিম আবার দেখেন আমমোসা সারি রাদিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম বলেছেন মুমিন লিল মুমিন কারাজুল সারা পৃথিবীর মুসলমান পুরুষ নারী একজন আমি বলিনি কথা কে বলছেন এটা মোহাম্মদ হাদিস মুসলিম সারা পৃথিবীর পুরুষ নারী মুসলমান একজন মোমেন পৃথিবীরা আইনও ইস্তাকা করল এর যদি চোখে ব্যথা হয় সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝে তার মানে আমি যদি বিপদে পড়ি তো আপনিও সেই বিপদ ভোগ করবেন তার মানে একজন ইনিস্তাক রাস ও মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি তার নামা একজন আমি ক্ষতিগ্রস্ত হলে আপনি পাশে এসে বলবেন ভাইজান কি হয়েছে কি করা যায় বলেন তো কি পরামর্শ আপনাকে দিতে পারি এইভাবে সবাই একসাথে তা আমি যখন বিপদে পড়েছি তখন আপনি বলছেন ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে উচিত হয়েছে তখন কি আপনি মোমেন তারপর বলছেন তোকে দেখবো আচ্ছা স্যার আপনি আমাকে বলেন না স্যার তাকে আমি দেখে নেব কি করা লাগে তখনই মিছে এই ছেলে তোমরা একটা মুখস্থ করেনি বা দেখানি পড়ে জীবন কি সোলো নাই মিছে ওই যে বাবু আর মাঝি বাবু আর মাঝি বাবু বলছে মাঝি চাঁদ কানো বাড়ে কমে রে বলি আর আমি জানি তোর জীবন দেখি নাই মিছে এই করতে করতে নাই গেছে তারপরে বাতাস উঠেছে নৌকা হিলে উঠেছে এবার মাঝি বলছে বাবু সাঁতার জানো বাবু তখন বাবু বলছে না রে মাঝি না তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন ষোলো আনাই মিছে দল করলেন সংগঠন করলেন তাহাজুত পড়লেন হজ করলেন দেখি এখন ষোলো আনায় মিছে জীবনটা ষোলো আনাই মিছে একাই থাকবেন দোকানে বসবেন না পাঁচ ওয়াক্ত সলাপ হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা নিষেধ মনে থাকবে না চারটে এক পাঁচ ওয়াক্ত সলাপ হালাল রুজি কোরআন আড্ডা নিষেধ আড্ডা নিষেধ দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না ক আমাদের তো চলে চলছে তো আমি তো কোনো সমস্যা দেখি সম্মানিত তিনি ভাই বোন এইবার আসি একটু মেয়ের সাথে বাপের সদাচরণ কথার শেষের দিকে চলে এসে ওরা দৌড়াদৌড়ি করছে কি করে আমাদের এই পাড়ার ছেলেরা কই আমাদের এই পাড়ার ছেলেরা তো এখানে একজন এখানে একজন অন্তত এমন ভাবে দাঁড়াবে চতুর্দিকে যেন পিপিলিকা পার হতে না পারে তোমরাই যদি কোথাও বসে থাকো তাহলে কেমনে হবে আজকে তো তোমরা বসে থাকতে পাবো না এই হিসেবে তো তোমাদের নেই আজকে যখন আরো দূরে পরে যখন আসবো তখন তুমি ওখানে যাই আজকে আমাদের সহযোগিতা করো সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো মানা সালাসা সালাস বানাতিন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা বেটি তিনটা মেয়ে কি লালন পালন এক না আন্না না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই আড্ডা বাহন তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন আহসান না তার সাথে ভালো আচরণ করে খেস্টা মেস্টা না করে কন্যা লাহু শীত্রণ মিনার নারে অমল কে তাহলে বিচারের মাঠে এই মেয়ে তিনটি বাপের জন্য অন্তরাল হয়ে যাবে এই ছেলে দেখো ওইদিকে জাহান্নাম এদিকে পিতে মধ্যে মেয়েরা মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে এই যে বেঁকে বসলাম ওইদিকে জাহান্নাম এদিকে আমার আব্বা এই যে মধ্যে ঘেরে নিলাম আমরা তিন বোন হাদিস বখারি মুসলিম আমার কোনো ব্যক্তিগত কোনো কথা নেই এখানে দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করেন এক নেকিও হবে না পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি না পড়ান যত পাপ করবে সব আপনার যত পাপ করবে সব আপনার বিবাদের নি কেন পঁচিশ ত্রিশ তিরিশ বছর বয়সে যে বিবাদের নি কেন কে বুদ্ধি দিয়েছে আপনাকে ছেলে পড়ুক বাইশ পঁচিশে বিবাহ দিয়ে দিবেন ছিলেন বউ পড়বো এও পড়ুক এগুলো কোন বুদ্ধি দিনরাত জানার সাথে লিপ্ত থাকছে হাতে বড় মোবাইল আছে এই ঘরে মেয়ে দেখে ল্যাম্পটা নিয়ে মোবাইল এই ছেলে দেখে ওই ঘরে মেয়ের মাও দেখে এই ঘরে বাপও দেখে তো পশু প্রাণী হলো না গরু ছাগলের মতো জীবন হলো না এ পশু প্রাণীর মতো এত ছোট হে বসবাস করবেন জীবনে বাপ পাথরের মতো হয়ে যান শক্ত পরিবারের উপর একবারে শক্ত কঠোর বউ চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে ক্ষমতা দেখে পরিবার কন্ট্রোল করবেন ছেলের ভুল হয়ে গেলে তো খুব খেপে যান দিন রেত নরম হয়ে চলেন কেন আব্দুল সাহেব ছেলেকে পড়ালে কোনো কি হবে না ছেলে দোয়া করলে হবে এখন হবে না সাত দিনের দিন কেন জন্মের সাথে সাথে বাচ্চাকে তাহানিক করাতে হবে তাহানিক কি জিনিস আব্দুল সাহেব চাচা চাচি খালা ফুফু মাওলানা যে হোক না কেন পরে যার মানুষের কাছে নিয়ে যেতে হবে খেজুর একটু মুখে দিয়ে খুব ভালো করে চিবিয়ে পানি পানি করে বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে ভিতর তাহানিক বাচ্চার মাথায় হাত দিয়ে দুয়া পড়ে দিবে আইজক মোল্লা কালেমাতিলাম্মা আল্লাহ ফ্কেদিন আল্লাহ মা এরকম দুয়া পড়ে দিবে যে দুয়ার বয়ে দেওয়া আছে এর নাম হলো তাহানিক বাপের জিম্মেদারি দুই সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে সাত দিনের দিনে দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না গরু দিয়ে চলে না উঠ দিয়ে চলে না ছাগল ছাগি ভেড়া ভেড়ি দুম্বা দুম্বি কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক দুই টাকা দামের হোক দুই হাজার টাকা দামের হোক ভিক্ষা করে হোক যেভাবে হোক কার্য করে হোক আঁকিকে দিতেই হবে চাঁপায় নবমঞ্জির ভাষাতে আপনি তো দিবেন আপনার বাপকে দিতে হবে কি কুরবানি পেয়েছেন দিলে হলো না দিলে না হলো কুরবানি বড় বড় জান্নাত পাওয়া যায় যেসব মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার একটা বড় মাধ্যম কুরবানি কুরবানি মানে চোখ ঠিকঠাক কি দেখো কান ভালো দেখো পা ভালো দেখো খুর ভালো দেখো চোখ ঠিক আছে দেখো মোটা তাজা দেখো অনেক কিছু দেখে ঝকঝকে টকটকে নিয়ে আসতে হবে কেন এ হলো নেকি এ হলো কি নেকি গোস্তের তালে সাত ভাগ করেছে আবার হুজুরও বলেছে বলেছে আরে কে চলবে না কত হাদিস আছে সাত ভাগ দিয়ে বলছে যে কলিজে তো আমার ভাগে পড়েনি তাই বলছে আচ্ছা এই বুদ্ধি কে দিচ্ছে আপনাদেরকে আমি কোনোদিন দিনই ভাই জানি আপনারা কেমন বাসেন আমি এটা বলতে পারবো না টাকা বেশি আছে আপনি রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে ষাঁড় জবাই করেন টাকা কম আছে খাসি জবাই করেন টাকা কম আছে ছাগি জবাই করেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন একবারে কম দাম ভাগে কুরবানি দিতে হবে এ বুদ্ধি কে দিল আপনি হজ করতে গেছেন নাকি যে ভাগে কুরবানি দিবেন আমাদের হুজুর বলেছে চলবে তো দেন আমি বলিনি কোনোদিন ভাইজান আমি কোনোদিন বলিনি আমি এ পাতা পড়ি না এই কথা আমি নব্বই সালে ছিঁড়ে দিচ্ছি এই কথা আমি কোনোদিন পড়ি না সম্মানিত তিনি ভাই বোন আঁকি কুরবানি দুটো এক জিনিস নয় এটা ভিন্ন ভিন্ন আঁকি দিতেই হবে কানা হোক খোড়া হোক লেংরা হোক ছোট হোক বড় হোক ডাক থাক না থাক আঁকিকে দিতেই হবে সাত দিনের দিন মাথা নেড়ে করতেই হবে ডাক্তার যা বলেছে বলেছে সাত দিনের দিন নাম রাখতেই হবে জুল সমপরিমাণ রূপা দান করে দিতে হবে রূপার টাকা সমমূল্য চারটা জিনিস সাত দিন ইতিন করতে হবে আপনি বাপ যতবার বাচ্চাকে দুধ খাচ্ছে আপনার স্ত্রী ততবার বিসমিল্লাহ বলতে হবে বলতেই হবে না বলে দুধ শয়তান খাবে নিশ্চিত খাবে অবুধারিত খাবে খাবেই খাবে আল্লাহর নবী বলেছেন খাবে আরতে শিখেছে বাচ্চাকে পাঁচ জমা পরবেন নয় পাঁচ বছর সাত বছর বয়সে এসে আদর করে সালাত আদায় করতে বলবেন দশ বছর বয়সে পিটিয়ে করবেন ভিন্ন করে দিবেন একটার পর একটা আদেশ একটার পর একটা আদেশ বাপের পক্ষ থেকে ছেলেকে লালন পালন করতেই হবে সুন্দর নাম রাখতেই হবে এক একদিনও যদি আপনার জন্য দোয়া না করে তবু আপনার জিম্মেদারি যতদূর আছে করতেই হবে মেয়ে কি যে নগদ যান না মেয়ে মানে নগদ জান